অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটার ম্যাগ ল্যানিং ছাড়িয়ে গেছেন বিরাট কোহলি ও হাশিম আমলাদের মতো তারকা ব্যাটসম্যানদের। গতকাল বৃহস্পতিবার চলমান নারী বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে অপরাজিত একশো বান্ন রানের ইনিংস খেলেন ল্যানিং। আর এর মাধ্যমে তিনি ছাড়িয়ে যান হাশিম আমলা, বিরাট কোহলি, কুইন্ট দি ককদের। শ্রীলঙ্কার বিপক্ষে সেঞ্চুরিটি ছিল ল্যানিংয়ের ক্যারিয়ারের একাদশতম সেঞ্চুরি, আর সেটা তিনি করেছেন মাত্র উনষাট ইনিংসে। নারী কিংবা পুরুষ সব ক্রিকেটারদের মধ্যেই টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে সবচেয়ে কম ম্যাচ খেলে ল্যানিং এগারোটি সেঞ্চুরি করার রেকর্ড গড়েন। হাশিম আমলা এগারোতম সেঞ্চুরির দেখা পেতে খেলেছিলেন চৌষট্টিটি ম্যাচ, কুইন ডি কক খেলেছিলেন পঁয়ষট্টিটি ইনিংস, আর ভারতের অধিনায়ক বিরাট কোহলি খেলেছেন বিরাশিটি ইনিংস। সেখানে ম্যাগ ল্যানিং মাত্র উনষাট ইনিংস খেলেই করে ফেলেছেন এগারোটি সেঞ্চুরি। এর মধ্য দিয়ে কোহলি আমলাকে লজ্জা দিলেন নারী ক্রিকেটার ম্যাগ ল্যানিং। শুধু তাই নয়, মেয়েদের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিকও তিনি। দ্বিতীয় সর্বোচ্চ নয়টি সেঞ্চুরি রয়েছে ইংল্যান্ডের নারী ক্রিকেটার চার্লতি এডওয়ার্ডসের। সবচেয়ে কম ইনিংস খেলে এগারোটি সেঞ্চুরির মালিক যারা, এক নম্বরে রয়েছেন ম্যাগ ল্যানিং, দ্বিতীয়তে হাশিম আমলা, তৃতীয়তে কুইন ডি কক আর চতুর্থতে বিরাট কোহলি।